নিজেই জানায়া দেয়, এ বান্দা বান্দি রে, কিয়ামতের ময়দানে আরে দুনিয়ায় তোমাদের ভিতরে দলের অভাব নাই রে, কত ফদের ফদের দল, দিন যায় আর নতুন নতুন দল গজায়। কথা কয় না রে, কথা কয় না, আছে না নাই? আমি রাজনৈতিক কথা করছি না, বুঝাবার জন্য করছি। ওরে দল বাংলাদেশে হারাবাড়ি পাঁচটা ভোট নাই, হ্যাঁ একটা দল আছে, কথা কয় না রে, আছে না নাই? এ কলিজার টুকরা ভাই, আল্লাহ কয় দুনিয়ার জমিনে তোমাদের ভিতরে দলের অভাব নাই রে, কিন্তু বান্দা বান্দি মনে রাখিও, কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে এত দল থাকবে না। আল্লাহ কয় মাত্র দুইটা দল কিয়ামতের ময়দানে আমার কাছে হবে। কি দুই দল? আল্লাহ কয় ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমার মাওলা কয় কিয়ামতের ময়দানে এক দল আমি মাওলার চির সুখের জান্নাতি হইয়া যাবে রে, আরেক দল আমি মাওলা পাকের ভয়ঙ্কর জাহান্নামের আসামি হইয়া যাবে। এ ভাঙ্গুরার কলিজার টুকরা বাবারা, বিশেষ করে ও যুবক যুবতীরা, ভাইরে পাও দুইটা ধরছি, খবরদার পাগলামি করিয়া হাসতামশা করি মনে করিয়া দুনিয়ার হায়াতটা শেষ করিও না। বাবারে, কিয়ামতের ময়দানে কিন্তু রাস্তা হবে দুইটা, একটা জান্নাত আর একটা হবে জাহান্নাম। যদি তুমি দুনিয়ার জমিনে মনে করো না আমার ওই জান্নাত দরকার নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয় তাইলে তো ফয়সালা হয়েই গেল, তোমার যদি জান্নাত না লাগে তো রাস্তা আরেকটা, সেইটা হইল জাহান্নাম। এ বাবারে, জাহান্নাম কিন্তু বড় ভয়ানক জায়গা বাবারে, হাতও ধরি পায়ে ধরি বুঝিয়া শুনিয়া যাইও। এ বাবারে, দুনিয়ার জেলখানা আছে, আমার মাওলার জেলখানা জাহান্নাম। এ জাহান্নাম অতি ভয়ানক বাবারে। আমার মাওলার কাছে যায়া কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইবা তখন পরিস্থিতি আল্লাহ পরিস্থিতি কিন্তু ভয়ানক হইয়া যাবে। সামান্য কয়েকদিনের দুনিয়ার হায়াতে ইচ্ছা মতো চলার জন্য তুমি ওই জাহান্নাম ক্রয় করতেছো নাকি? উলাইকাল্লাযীনা ইশতারাউয দালালাতা বিল হুদা। ও বাঙ্গুরার কলিজার টুকরা ভাইরে, এ পর্দালের মা বোনেরা, আমার মাওলায় জান্নাত আর জাহান্নাম বানাইছে। তবে মনে করিও ভাই, আপনারে আমারে কিন্তু মাওলা জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। তবে দুনিয়ায় আসিয়া হেদায়েতের পরিবর্তে যদি তুমি গোমরাহি কিনা নিয়ে যাও, দুনিয়ার রঙিন চশমা চোখে দিয়া যদি নিজের দোষে জাহান্নামী হইয়া যাও, ও ভাই, ওই দোষ কিন্তু আমার মাওলার উপরে দিলে হবে না।
দুনিয়ার রঙিন চশমা মানি, আরে দুনিয়ার মানুষ দুনিয়ার এমন লোভের মধ্যে পড়ছে রে, পড়তে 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 যে মাওলা বানাইলো, কেন বানাইলো, কি জন্য বানাইলো, বানাইলো তো কেউ তো চিরকাল থাকতে পারে না। চাই চা কত বানা চা দুনিয়া থেকে বিদায় হওয়াই লাগে, যায় কোথায়, শেষ পরিণতি কি হবে? দুনিয়ার লোভে ভরিয়া মানুষ এইগুলা ভুলিয়া যায়। এ ভাঙ্গুরার কলিজার টুকরা ভাই, আপনার আর আমার মাওলা কেন বানাইছে ভাই? এ আপনারা কি আমার কথা বুঝতে আছে? রাগ হচ্ছেন না তো? এ বাবারে বেশি কষ্ট দেব না, পাগল আইসি তুই একটা কথা কয়ে চল্লা যায়। ও ভাই রে, এ বাবা রে, আপনারে আমার মাওলা কেন বানাইছে? হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ আমার উম্মতেরা, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, এ দুনিয়ার মানুষেরা রে, তামাম দুনিয়া মাওলা বানাইছে তোমার আমার খেদমতের লেইগা। এ সুবহানাল্লাহ কয় না রে আমার সোনা বাকিরা, সুবহানাল্লাহ এ বোঝে নাই মনে হয়, কথা মনে হয় বোঝে নাই। আল্লাহ রসুল বলে, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, গোটা দুনিয়া মাওলা বানাইছে তোমার আমার জন্য, তোমার আমার খেদমত করবে। আসমান তোমার আমার খাদেম, জমিন তোমার আমার খাদেম, যা দুই চোখে যা কিছু দেখি আর না দেখি, এ বাবা সব কিছু তোমার আমার খাদেম, আমাদের খেদমত করবে গোটা দুনিয়া। আমার আপনার উপকারে আসে না এমন কিছু মাওলা বানায় নেয়। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আমার মাওলা জমিনের মধ্যে এমন একটা মাখলুক তৈরি করে নেয়, এ বাবা যেইটা আপনার আমার কোনো উপকারে আসে না, অনর্থক। এ বাবা রে, তামাম দুনিয়া মাওলা বানাইছে আপনার আমার খাদেম গোলামি করবে, খেদমত করবে। আর রসুল বলে, উম্মতেরা রে, তোমার আর আমারে মাওলা কেন বানাইছে জানো? রসুল বলে, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, তোমারে আর আমারে মাওলা বানাইছে আমার মাওলার দামি জায়গা, শ্রেষ্ঠ জায়গা জান্নাত ভোগ করার লাইগা। কি বুঝলেন? গোটা দুনিয়া মাওলা বানাইছে আমার গোলামি করবে, আমার খেদমত করবে, আর আমারে আর আপনারই মাওলা বানাইছে মাওলার জান্নাতটাই ভোগ করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু কি দুঃখ, কি আফসোস রে, যেই দুনিয়া মাওলা বানাইছে আপনার আমার গোলামি করবে, খেদমত করবে, আজকাল বর্তমান দুনিয়ার মানুষেরা নিজেরাই দুনিয়ার গোলাম হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। সকালে ঘুম থেকে ওইটা ঘুমানোর আগ পর্যন্ত ধান্দাই ওই একটা, কেমনে খাবে, কেমনে বাঁচবে, কেমনে বিল্ডিং দেবে, কেমনে বাড়ি করবে।
কি মিথ্যা কথা? আরে যেই দুনিয়া বানাইছে আমার গোলামি করবে, এই সেই মানুষ এখন দুনিয়ার গোলাম হইয়া গেছে গা। আরে দুনিয়া ছিল আমার জন্য, এখন আমি হইয়া গেলাম দুনিয়ার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই এক ফেকেরে শেষ হইয়া যায় রে। কিভাবে খালি দুনিয়ার লোভ লোভ লালসার মধ্যে দিয়া শেষ হইয়া গেল রে। আমার মাওলায় আপনার আমার অবস্থা দেইখা কোরআনের মধ্যে ডাক দিয়া কয়, আরে দুনিয়ার মানুষেরা, আল্লাহ কুমুত্তাকাসুর। আল্লাহু আকবার। কে কয়, কে কয়, কে কয়? ওরে আমার দরদের মাওলা রে, কত সুন্দর করে বোঝায়। এ ভাঙ্গুরার কলিজার টুকরা ভাই, এমন দয়া মায়ার মাওলারে থুইয়া কই দৌড়াও বাইরে। মাওলায় তোমারে আমারে জাহান্নামে দিতে চায় না রে আমার ভাই। আরে কত দরদের মাওলা, কোরআনে কারিমের মধ্যে কত সুন্দর করে বারবার বুঝায় ও বান্দা বান্দি। এর বড় যদি না বুঝিয়া মাওলার কবরে যায় ধরা খাও, ও ভাই তোমার উপায় থাকবে না, আমারও উপায় থাকবে না। কি সুন্দর করে বুঝায়, হীরামণি মুক্তার মতো মাওলা বুঝায়, ময়না টিয়া পাখির মধ্যে মতো মাওলা কোরআনের মধ্যে বুঝায়। আল্লাহ কয় আল্লাহ কুমুত্তাকাসুর, আরে পাগলেরা কি জন্য বানাইলাম তো করে, কি জন্য তোমাদেরকে বানাইলাম, আর তোরা দুনিয়ায় আইয়া কি করতে আসো, ঐশ্বর্যের জন্য পাগল হইয়া গেলি। আল্লাহ কুমুত্তাকাসুর।